বিয়ের পর বাসর ঘর থেকে পালিয়ে এসে নিজের ঘরের দরজা বন্ধ করে খাটের মধ্যে বসে রয়েছে জড়সড় হয়ে তে। আজই পরিবারের সবাই জোর করে তার চাচাতো ভাই জিয়ন জাংকুকের সাথে তের বিয়েটা দিয়ে দেয়। বিয়েটা মোটেও স্বাভাবিকভাবে ঘটেনি। বিয়ের দিনকে সকালবেলায় তে নিজের সাহসটা একটু বেশি করে ফেলেছে। এটা যে তার জীবনে করা সব থেকে বড় বোকামি সেটাতে হাড়ে হাড়ে বুঝতে পারছে এখন। জাংকুক প্রচণ্ড গম্ভীর আর রাগী ধরনের মানুষ। তে পালানোর 1 ঘন্টা পর জাংকুকের কাছে ধরা পড়েছে। তের ভাগ্য ভালো, গোপনে বিয়ে হচ্ছে, শুধু পরিবারের সামনে। আত্মীয় স্বজনদেরকে কিছু বলা হয়নি বিয়ের ব্যাপারে। এত তাড়াতাড়ি বিয়ের আয়োজন করা হয়েছে যে আত্মীয় স্বজনদেরকে বলা হয়নি। আত্মীয় স্বজনগুলো ছিল না বলে পরিবারের লোকই শুধু জানতে পেরেছে যে তে পালিয়ে গেছে। তার জন্যই তো জাংকুক তেকে শুধু দুটো থাপ্পড় মেরেছে। যদি পুরো আত্মীয় স্বজনরা শুনে নিত আর জাংকুকদের মান সম্মান ধুলোয় মিশে যেত, তাহলে হয়তো জাংকুক তেকে খুনই করে দিত। বিয়ে থেকে পালিয়ে গিয়ে ধরা পড়ে যাওয়ার মতন অপরাধ মনে হয় আর কিছুতে নেই। এর জন্য লোকে বলে চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ো ধরা। সকাল থেকে না খাওয়াতে, তার মধ্যে আবার দৌড়ানো লাফানো, পা দুটো যেন টনটন করছে তে। খাটের মধ্যে বসে নিজের পা গুলোকে হাত দিয়ে বলল, এত কেন ব্যথা করছে পাগুলো? জাংকুক ভাইয়া আমাকে হাতের সামনে পেলে কাঁচা চিবিয়ে খাবে সেটা আমি ভালোই বুঝতে পারছি, কিন্তু কি করব, এইদিকে যে পেটের মধ্যে খিদে লেগেছে। গাধার মতন কেন যে পালাতে গেলাম। বেশ তো ড্যাং ড্যাং করে নাচতে নাচতে বিয়েটা করে নিলেই ভালো হতো। এমনিতেও আমি বিয়েটা কোথায় আটকাতে পারলাম। প্রেমিক ছাড়া যে একলা পালানো যায় না সেটা আমি আগে কেন বুঝিনি। এখন আমার নিজের ওপরে এত রাগ হচ্ছে, মনে হচ্ছে নিজের চুলগুলোকে টেনে ছিঁড়ে দিই। আর আমি পালিয়ে গিয়ে তো সবারই ভালোই করছিলাম। সবারই মতে বলে আমি নাকি একটা অকর্মা ঢিকি, আমার দ্বারাই নাকি কিছুই হয় না। সবসময় তো উঠতে বসতে দাদি আমাকে কথা শোনায়, এইদিকে আমার দাদির সাথে সাথে আমার ভাই বোনরাও আমাকে কথা শোনায়। আমি সব কিছু হেসে উড়িয়ে দিই বলে এই নয় যে আমার কষ্ট হয় না বা আমার খারাপ লাগে না। জাংকুক ভাইয়া তো অন্য কাউকে ভালোবাসে, তাহলে আমাকে কেন বিয়ে করলো? আর সবাই আমার বিয়েটা জাংকুক ভাইয়ার সাথে কেন দিল? জাংকুক ভাইয়া একটা পারফেক্ট গোছানো ছেলে, আমি একটা আনপারফেক্ট আনগোছানো মেয়ে। তো আমার সাথে জাংকুক ভাইয়ার কি যায়? তাই আমার সাথে কেন জাংকুক ভাইয়ার বিয়েটা দিয়ে দিল? জাংকুক ভাইয়া তো আমাকে আগে থেকেই পছন্দ করতো না, তবুও আমার দিকে এক দুবার দেখতো, কিন্তু আজকের পর থেকে মনে হয় না ওই এক দুবারও আমার দিকে দেখবে বলে। তের ভাবনার মধ্যে কেউ একজন এক বালতি জল ঢেলে ঘরের দরজাটাকে জোরে ধাক্কা মারছে। ধাক্কা মারছে বলাটা ভুল, গায়ের জোরে দরজাটা ভাঙার চেষ্টা করছে। রাত এখন কটা বাজে সেটা তের জানা নেই। পুরো ঘরটা অন্ধকার, ফোনটাও তার কাছে নেই। দরজার দিকে তাকিয়ে দু তিনবার ঢোক গিলল, আর নিজের ঠোঁটটাকে ভিজিয়ে নিল জিভ দিয়ে। তের তো ভয়ে মনে হচ্ছে প্রাণ পাখিটা কোথাও উড়ে চলে যাবে। তের হাত পাগুলো কাঁপছে, ঘাম গা থেকে টপ টপ করে নিচে পড়ছে। দরজা ধাক্কানোর আওয়াজ কিন্তু বন্ধ হচ্ছে না। কিছুক্ষণ পর দরজা ধাক্কানোর আওয়াজ বন্ধ হতে তে খাটের সাথে হেলান দিয়ে চুপ করে বসে পড়লো। তে ভেবেছে হয়তো আর ধাক্কাবে না, হয়তো চলে গেছে। কিন্তু তেকে ভুল প্রমাণ করে দরজাটার পাশ থেকে কণ্ঠ ভেসে আসলো একটা গম্ভীর, তে দরজা খোল, যদি আমাকে দরজা ভেঙে ভেতরে ঢুকতে হয়েছে তাহলে ভেতরে যেটা হবে সেটার জন্য দায়ী থাকবি তুই। তের পা আগাচ্ছে না দরজার দিকে। তে মনে মনে বলল, আজকে যদি আমি দরজা খুলি তাহলেও আমার বিপদ, আজকে যদি আমি দরজা না খুলি তাহলেও আমার বিপদ। আমার পেছনে শনি, বুধ, শুক্র সব যেন একসাথে লেগে গেছে, সেটা আমি ভালোই বুঝতে পারছি। তের গায়ে জোর নেই, তে দাঁড়ানোর চেষ্টা করছে কিন্তু ভয়ে তার গা হাত পা প্রচণ্ড কাঁপছে। দরজার সামনে 2 মিনিট ধরে দাঁড়িয়ে আছে তে। ভালোই বুঝতে পারছে এখনো পর্যন্ত জাংকুক ভাইয়া দরজার সামনে থেকে যায়নি। কাঁপা কাঁপা হাত নিয়ে দরজার ছিটকিনিটা খুলে চুপ করে দাঁড়িয়ে রয়েছে মাথাটা নিচু করে। দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে জাংকুক। দেখতে খুব সুন্দর, বয়স হলো 26 বছর, উঁচু পুরু, দেখতে হ্যান্ডসাম, সবকিছু যেন একদম পারফেক্ট। তে আজ পর্যন্ত জাংকুকের চোখের দিকে তাকানোর সাহস পায়নি। সেই চোখের মধ্যে লাভা বসে থাকে সেটাই জানে তে। সবসময় চোখের মধ্যে শুধু রাগ, রাগের জন্য চোখ লাল হয়ে যায়, তার জন্য তে ওই চোখের দিকে আর তাকায় না। জাংকুক তেকে দরজার সাথে সাটিয়ে ধরলো। তে তো চেষ্টা করছে জাংকুককে সরানোর, কিন্তু না, পারছে না। আজ এই মানুষটার সাথে সারা জীবনের জন্য জড়িয়ে গেল তে। জাংকুক তের দিকে গর্জন ভাবে দেখছে। তে জাংকুকের কোনো সাড়া শব্দ না পেয়ে মাথাটা উঁচু করে জাংকুকের দিকে দেখে আর দেখতেই যেন চোখটা আটকা পড়ে যায়। মনে মনে বলে, এই ছেলে এতটা সুন্দর কেন? আমার এই বেহায়া মনটা যে এই মানুষটাকে বারবার চাইতো। এই যে আমার শখের পুরুষ, আর মানুষ যে শখের পুরুষকে চাইবে এটা তো স্বাভাবিক। এই মানুষটা পুরোপুরি হালালভাবে আমার হয়ে গেছে। আমি জানি না এই মানুষটাকে আমি কতটা ভালোবাসি, তবুও যেন এই সুদর্শন পুরুষটাকে আজকে আমার মন মেনে নিতে চাইছে না। কেন কি এই মানুষটার উপরে তো অন্য কারোর ভালোবাসার অধিকার আছে, আমার তো নেই। আমি বরাবর অনেক স্বার্থপর, অনেক হিংসুটি। যেটা আমার সেটা একান্তই আমার। আমার জিনিস একটুখানি কেন, সামান্যটাও আমি অন্য কাউকে দিতে রাজি নই। কিন্তু আমি ভালোবাসার দুয়ারে এসে পারিনি জোর খাটাতে, পারিনি জোর গলায় বলতে যে কেন জাংকুক ভাইয়া তুমি আমাকে কেন ভালোবাসো না, কেন তোমার মন অন্য কাউকে ভালোবাসে ভাইয়া। এই কথাটা ভেবে তের বুকের ভেতরে মোচড় দিয়ে ওঠে। তে নিজের বুকের ব্যথাটাকে চাপিয়ে রেখে অবুঝ মনটাকে বুঝিয়ে বলল, তুই এরকম করে মোচড় দিয়ে উঠলে আমি তো ঠিক থাকতে পারবো না। তে নিজের চোখটাকে নিচে নামিয়ে নিল। তের ভাবনার মাঝে জাংকুক তেকে কোলে উঠিয়ে নিল। তে তো জাংকুকের গলাটা চেপে ধরে মনে মনে ভাবতে লাগলো, জাংকুক ভাইয়া এখন আমাকে কি করবে, ছাদ থেকে ফেলে দেবে নাকি ফ্লোরের মধ্যে আছাড় মারবে? তে বিড়বিড় করে বলতেই লাগলো, কদিন আগে জাংকুক ভাইয়া আমাকে ফ্লোরে আছাড় মেরেছিল, তখন আমার কোমরে লেগেছিল কিন্তু ভেঙে যায়নি, এখন কি আমার কোমরটাকে ভেঙে দেবে নাকি ভাইয়া? এরকম ভুল আর আমি জীবনে করব না জাংকুক ভাইয়া, দয়া করে আমাকে ফেলে দেবেন না প্লিজ। সেদিনকে কোমরটা ভাঙতে গিয়েও ভাঙেনি, আজকে যদি আপনি ফেলে দেন তাহলে সত্যি সত্যি আমার কোমরটা ভেঙেই যাবে। ছোট ছোট মানুষ, গায়ে আর কতটাই জোর থাকবে বলুন। তের কথাগুলো জাংকুক শুনতে পায় আর মনে মনে বলে, এই মেয়েটা বিড়বিড় করে কথা বলার আওয়াজগুলো এতটা জোরে বলেছে যে পাড়াপড়শিও শুনতে পাবে। জাংকুক হাঁটাটা বন্ধ করে দিয়ে চুপ করে দাঁড়িয়ে রয়েছে। তে তো জাংকুককে দাঁড়িয়ে থাকতে দেখে ভয়ে চিল্লিয়ে ওঠে, আ! সাথে সাথে জাংকুক তেকে বলল, কি রে তে, ছাগলের 3 নম্বর বাচ্চার মতন অ্যাঁ করে কি চিল্লাচ্ছিস? হ্যাঁ, রাত কত হয়েছে জানিস? বাড়ির সবাই জেগে গেলে কি ভাববে তুই জানিস? তে তো চোখটাকে পিটিক পিটিক করে তাকিয়ে জাংকুককে বলল, ভাইয়া বোকার মতন প্রশ্ন কেন করেন? জাংকুক তের দিকে তাকিয়ে একটা বাঁকা হাসলো। জাংকুককে হাসতে দেখে তে একটু ভড়কেই গেল। জাংকুক তের দিকে তাকিয়ে বলল, সত্যিটা জানতে চাস? পরে কিন্তু আমার দোষ দিলে হবে না কিন্তু বলে দিলাম। জাংকুকের কথাতে কিছুই বুঝতে পারলো না, কিন্তু এতটা বুঝতে পেরেছে যে জাংকুক তাকে কিছু বলতে চায়। তাই তে বলল, হ্যাঁ বলুন। জাংকুক বলল, আমি তোর সম্পর্কে কে হয় তে? ভেবে চিনতে কিন্তু আমাকে উত্তরটা দিবি তে। তে বলল, কেন, আপনি আমার চাচাতো ভাই। তে বলার আগে চুপ হয়ে গেল আর দুপুরের কথা ভাবতে লাগলো। দুপুরের থেকে সটাসট দু চড় খেতে হয়েছিল। এখন যদি তে ভাইয়া বলতো তাহলে যে কতটা চড় খেত তে নিজেও জানে না। তে নিজের গাল দুটোকে হাত দিয়ে ঢাকে। জাংকুক তের দিকে তাকায়। জাংকুক বলল, কি রে তে, থেমে গেলি কেন বল? তের তো প্রচন্ড পরিমাণ লজ্জা করছে। তে জাংকুককে কি করে স্বামী বলবে এখন? তের তো প্রচন্ড পরিমাণ রাগ হচ্ছে লজ্জার ওপরে। লজ্জাটাকে এখনই আসতে হলো? হ্যাঁ, ওকে যদি আমি হাতের সামনে পেতাম তাহলে মনে হয় এক বালতি জলের মধ্যে চুবিয়ে মারতাম। আমি এখন কি করে বলবো? তের তো লজ্জাতে গালগুলো টমেটোর মতন হয়ে গেছে। ইস, ভাইয়া মনে হয় বুঝতে পেরেছে যে আমি প্রচন্ড লজ্জা পাচ্ছি। আর লজ্জা করবোই বা কেন? আমাদের দুজনের মতে তো আর বিয়ে হয়নি, আমাদের ফ্যামিলি দিয়েছে। তাহলে কি এই লজ্জাটা আমার মনের ভেতরে জাংকুক ভাইয়ের জন্য যে ভালোবাসাটা রয়েছে সেটার জন্য নাকি? তে মনে মনে বলল, কাঠ ঘোট পুড়িয়ে যে এই মানুষটাকে আমি আমার মনের কথা বলবো, কিন্তু এই মানুষটা কি আমার মনের দাম দেবে না আমার ভালোবাসার দাম দেবে, নাকি আমাকে আপন করে নেবে? শুধু শুধু আমার কষ্ট করে ওনাকে বলাই হবে। তে মুহূর্তের মধ্যে জাংকুকের কাছ থেকে মুখটা ঘুরিয়ে অন্যদিকে তাকায়। মনের মধ্যে অনেক রকমের গতুহালি চলছে। এদিকে জাংকুক আড়াল চোখের থেকে দেখে, এত কথা বলা মেয়েটা হঠাৎ চুপ কেন হয়ে গেল কিছুই তো বুঝতে পারছি না। জাংকুক তেকে ধমক দিয়েই বলল, কি রে তে, আমি কিছু জিজ্ঞেস করলাম তো? তে আমতা আমতা করে বলল, চাচা তো জামাই। জাংকুক ঠোঁটটাকে চেপে হাসলো আর বলল, জামাই মানে তো বুঝিস বল, অতটাও অবুঝ নয় তুই, তাই যে জামাই মানে বুঝবি না। আমাদের বিয়েটা কবে হয়েছে তে? তে তো খুব তাড়াতাড়ি জবাব দিয়ে দিল, আজকে। জাংকুক বলল, হিসাবে তাহলে আজকে আমাদের ফুল সজ্জাতে। জাংকুকের মুখে এসব কথা শুনে তে তো কান থেকে ধোঁয়া বেরোচ্ছে। তে নিজের হাত দুটো দিয়ে নিজের মুখটা ঢেকে নিল লজ্জাতে। এই মানুষটার মুখে লাগাম নেই কেন? বাসর ঘরের কথাটা শুনে তো আমার বুকের মধ্যে বারবার ধাক্কা লাগছে। এই মানুষটার মুখটাতে সত্যি কিছু আটকায় না। তে তো জাংকুকের দিকে ড্যাব ড্যাব করে দেখছে। জাংকুক তেকে বলল, কি রে তে, এখনো বুঝলি না? তুই আওয়াজ করলে সবাই কি ভাবতো? নাকি আমি সেটা করে দেখাবো? তে তো এবার নিজের কানে হাত দিয়ে বলেই দিল, না দরকার নেই, আমি বুঝে গেছি।